হয়ে থাকবে। আগামী বছর এই চড়কে তিনি আমাদের সহযোগিতা দানের সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছেন। আগামী বছর এই চড়ককে তিনি আমাদের মাঝে আরো উজ্জ্বল করে তুলে ধরবেন। বাংলার সংস্কৃতির কথা বলেছেন, ধর্মীয় চর্চার কথা তিনি উল্লেখ করেছেন। এমনিভাবে বাপি দাদার বক্তব্য আমাদের স্মরণে মননে বিশেষভাবে রেখাপাত হয়ে থাকলো। গণতন্ত্রের মহানির্বাচনে তিনি নিজেকে আবির্ভূত করেছেন, তাকে আমরা তার তার জন্য প্রার্থনা করি তার জয়লাভের। বাপি দাদাকে ধন্যবাদ। আমাদের হরিনগর থেকে এসেছেন উদয় দাদা, উদয় দাদাকে বসবার জন্য আমরা অনুরোধ জানাই আমাদের অতিথি মঞ্চে। এমনিভাবে বিভিন্ন জনেরা এসেছেন, বিশিষ্ট জনেরা, সম্মানীয় ব্যক্তিগণ, সবাইকে আমরা অভিবাদন আমরা জানাই। আমরা কিছু বলবার জন্য আমাদের সংক্ষেপে আমাদের উৎপল দাদা এসেছেন এই অনুষ্ঠান নিয়ে, তিনি একটু কথা বলুন। উৎপল কুমার জর্দার মেম্বার, আমাদের ইউনিয়ন মুন্সিগঞ্জ ইউনিয়ন পরিষদ।
ঐতিহ্যবাহী স্বর্গীয় গিরিধর মণ্ডলের বিরানব্বইতম চড়ক মেলা অনুষ্ঠানের অতিথি মঞ্চে উপস্থিত আছেন আসন্ন শ্যামনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব প্রভাষক সাইদুজ্জামান সাহেব অতিথি মঞ্চে উপস্থিত আছেন। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বাবু বিধানচন্দ্র জর্দার বাপি অতিথি মঞ্চে উপস্থিত আছেন। অত্র অত্র ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য বাবু দেবাশিস গায়েন অতিথি মঞ্চে উপস্থিত আছেন। মুন্সিগঞ্জ ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ডের সুযোগ্য ইউপি সদস্য হৃদয় হালদার সহ সম্মানিত উপস্থিতি, অত্র এলাকার বিভিন্ন স্থান থেকে আগত ভক্তমণ্ডলী, বিভিন্ন শিল্পী এবং বিভিন্ন অনুষ্ঠানের সমন্বয়ে সাজানো হতো এই চড়ক মেলাটি। কালে কালে সেটা কিছুটা বিলুপ্তি হলেও এখনো তার প্রাণবন্ত অবস্থান অত্র এলাকায় বিরাজমান। তো আমরা সকলেই যদি সম্মিলিতভাবে এই মেলাটাকে আবারও সেই পূর্বের প্রাচীনকালের মেলায় সেই শত সহস্রাধিক ভক্তের আগমন এবং উপস্থিতিতে ভরিয়ে তোলার জন্য সকলের ঐকান্তিক প্রচেষ্টা আমরা চালিয়ে যাই এবং আমরা আমরা যদি আবারও সেই পুরানো দিনে ফিরে যেতে পারি, আমার মনে হয় চড়ক মেলাটি আবারও পূর্বের মতো প্রাণবন্ত এবং প্রাণ প্রাণাঞ্জল চড়ক মেলায় পরিণত হবে। তো আজকে যারা অতিথি মঞ্চে আছেন তারা এই সমাজের, এই এলাকার, এই উপজেলার নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ এবং আগামী উপজেলা পরিষদ নির্বাচন সহ বিভিন্ন রাজনৈতিক মঞ্চের পরিচিত এবং রাজনৈতিক দলের পরীক্ষিত রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, বাংলার ঐতিহ্য, বাঙালি বাঙালিদের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি টিকিয়ে রাখার জন্য আমরা আসুন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, ঘাড়ে ঘাড় মিলিয়ে আমরা বাঙালি, আমরা বাংলা বাঙালি হিসেবে নিজেদের গর্ববোধ করি। আমাদের সংস্কৃতি যদি হারিয়ে যায়, মুছে যায়, তাহলে বাঙালি হিসেবে আমাদের চিরদিনের জন্য আমাদের সংস্কৃতি হারিয়ে গেলে আমরা বাঙালি হিসেবে আমাদের গর্ববোধের স্থানটুকু আমরা হারিয়ে ফেলবো। সকলে সম্মিলিতভাবে সেই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ উৎপল দাদাকে, তিনি আমাদের প্রাচীন কথাগুলো তুলে ধরেছেন, কিভাবে গিরিধরের এই চড়ক ছিল তার আলোচনার মধ্য দিয়ে আমরা পেয়েছি। আচ্ছা, ওনার কথা বলেন না, আসুন। আপনার মেয়ের নাম? আপনার নাম? হ্যাঁ, সুবল বাবুর মেয়ে ভাদুরী, তুমি।